আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এখন ঠিক একটা প্রেতাত্মার মতো। তুমি একবার ডাকলেই সে হাজির, তোমার সব কথা শুনবে, তোমার হয়ে কাজ করবে। কিন্তু তুমি যদি না জানো এআই নামক প্রেতাত্মাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে একদিন এই প্রেতাত্মাই তোমাকে গ্রাস করবে। এআই দিয়ে আজ সফল হওয়া খুব সহজ। তুমি লেখক হতে পারো, ডিজাইনার হতে পারো, ভিডিও এডিটর, ইভেন ব্যবসায়ী। তুমি হয়তো ভাবছো আমার তো টাকা নেই, আইডিয়া নেই, অভিজ্ঞতা নেই। তবে এআই এর চোখে এসব কিছুরই দরকার নেই। তার দরকার শুধু একজন চালক, একজন জ্ঞানী ডাক্তারি। কিন্তু সমস্যা তখনই হয় যখন কেউ এআইকে শুধু একটা টুল ভেবে চ্যাট বা গেম খেলায় ব্যবহার করে। ঠিক তখনই এই প্রেতাত্মার শক্তি বদলে যায় ভয়ঙ্কর ধ্বংসে। তুমি ডাকতে পারো এআইকে, তুমি নিয়ন্ত্রণ করতে পারো তোমার ভবিষ্যৎ, কিন্তু মনে রেখো, তুমি যদি অলস হও তবে এই এআই নামক প্রেতাত্মাই তোমার জায়গায় বসবে। সফল হতে চাইলে এখনই শেখো প্রেতাত্মা এআইকে কিভাবে বন্ধু বানিয়ে রাজত্ব করতে হয়। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।